নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আমরা ত্রিপুরা রাজ্যের সকলের জন্য একটি আর্জেন্ট জব vacancy notification নিয়ে এসেছি, যেখানে বন্ধুরা financial advisor, branch executive, project coordinator এবং মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে লোক নিয়োগ করা হবে এবং এখানে জব লোকেশন রয়েছে বন্ধুরা আগরতলা ত্রিপুরায়। শুধুমাত্র একটি পোস্ট ব্রাঞ্চ এক্সিকিউটিভ পোস্টের জন্য এখানে জব লোকেশন রয়েছে ধর্মনগর ত্রিপুরা এবং বাকি যে তিনটি পোস্ট রয়েছে এখানে জব লোকেশনটা থাকবে আগরতলাতে। মান্থলি এখানে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবেন এবং এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে। এছাড়া আপনারা যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা সকলে এখানে সবগুলি পোস্টে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য অ্যাপ্লাই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চারটি পোস্টে অ্যাপ্লাই লিঙ্ক এখানে মেনশন করা রয়েছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটি পোস্টে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইন পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা এই চারটি পোস্টের সমস্ত ডিটেলস নিয়ে ডিসকাস করবো। এখানে আপনাদের কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, জব ডেসক্রিপশন কী থাকবে, ডিউটি আওয়ার্স কী রয়েছে, সবকিছু ডিটেলসে ডিসকাস করবো। তো যারা ত্রিপুরা রাজ্য থেকে ভিডিওটি দেখছেন এবং ত্রিপুরার মধ্যে একটি ভালো জবের সন্ধান করছেন, ভিডিওটা আপনারা কোনোভাবেই স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ দেখুন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদের সুবিধার্থে বলছি, রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। তো আর দেরি না করে শুরু করছি বন্ধুরা আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে আর্জেন্ট জব vacancy নোটিফিকেশনটি নিয়ে এসেছি, এখানে বন্ধুরা টোটাল চারটি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে প্রথম পোস্টটি হলো ফিনান্সিয়াল অ্যাডভাইজার, দু নম্বর রয়েছে ব্রাঞ্চ এক্সিকিউটিভ, তিন নম্বর রয়েছে Project Coordinator এবং চার নম্বর রয়েছে মার্কেটিং এক্সিকিউটিভ। এবং জব লোকেশনটি রয়েছে বন্ধুরা এখানে আগরতলা ত্রিপুরায়। শুধুমাত্র ব্রাঞ্চ এক্সিকিউটিভ পোস্টের ক্ষেত্রে এখানে জব লোকেশনটা থাকবে ধর্মনগর ত্রিপুরায়। বাকি যে তিনটি পোস্ট রয়েছে ফিনান্সিয়াল অ্যাডভাইজার, Project Coordinator এবং মার্কেটিং এক্সিকিউটিভ, তিনটি পোস্টের ক্ষেত্রে জব লোকেশনটা থাকবে আগরতলাতে। তারপর বন্ধুরা স্যালারি ডিটেলসে পার মান্থ এখানে আপনারা কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবেন। এবং স্যালারি বন্ধুরা প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা থাকবে, যেটা আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন ওই লিঙ্কে আপনারা জব ডেসক্রিপশনে প্রত্যেকটি post wise salary package clearly দেখতে পারবেন। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে মিনিমাম টুয়েলভ পাস আপনাদের হতে হবে এবং যারা গ্র্যাজুয়েশন পাস রয়েছেন তারা এখানে সবগুলি পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রিকোয়ার্ড স্কিলে রয়েছে having skills in the relevant field will be given preference, অর্থাৎ এখানে যে চারটি পোস্ট রয়েছে financial advisor, branch executive, project coordinator এবং মার্কেটিং এক্সিকিউটিভ, এখানে যদি আপনাদের রিলিভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থেকে থাকে, ধরুন আপনি এখানে ফিনান্সিয়াল অ্যাডভাইজার পোস্টে অ্যাপ্লাই করছেন, তো এক্ষেত্রে যদি আপনাদের ফিনান্সে এক্সপিরিয়েন্স থেকে থাকে আপনাকে প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া ধরুন আপনি মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে চান, তো আপনার যদি মার্কেটিংয়ে স্কিল অথবা এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে ক্ষেত্রে আপনাকে প্রেফারেন্স দেওয়া হবে। এরপর দেখে নিচ্ছি কী রয়েছে। এরপর রয়েছে বন্ধুরা এখানে বেনিফিটস। তো স্যালারির সাথে আপনারা আরও দুটো বেনিফিটস পেয়ে যাবেন, যেটা হলো প্রভিডেন্ট ফান্ড এবং হেলথ ইন্স্যুরেন্স। তো এই দুটো বেনিফিটস কিন্তু আপনারা স্যালারির সাথে এখানে পেয়ে যাচ্ছেন।
এরপর সিলেকশন প্রসিডিওরে এখানে আপনাদের ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের ভিত্তিতে সিলেকশন করা হবে, কোনো এক্সামিনেশন নেওয়া হবে না। ডিরেক্টলি পার্সোনাল ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের ভিত্তিতে এখানে আপনাদের ফাইনাল সিলেকশন করা হবে। অ্যাপ্লাই মোডটা থাকছে এখানে অনলাইন, অর্থাৎ ভিডিও ডেসক্রিপশনে আমি যে লিঙ্ক দিয়েছি ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ডিরেক্টলি অনলাইনে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এক্ষেত্রে অ্যাপ্লাই করতে হলে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফিরও প্রয়োজন নেই। উইদাউট অ্যাপ্লিকেশন ফি আপনারা মোবাইল থেকে পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এবং এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার সময় আপনাদের কিছু ডিটেলস ফিল আপ করতে হবে, যেমন educational qualification details, address details, skills and experience details, সাথে আপনাদের একটি বায়োডাটা ফরম্যাট এখানে আপলোড করতে হবে। তো ফুল প্রসেসটা আমি আবার আপনাদেরকে বলছি। এই পোস্টগুলিতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, অ্যাপ্লাই লিঙ্ক। ওই অ্যাপ্লাই লিঙ্কে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এই চারটি পোস্টে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা চারটি লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনি যে পোস্টে অ্যাপ্লাই করতে চান এই পোস্টের সাথে যে ক্লিক here button রয়েছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেজ আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আপনাদের personal details, educational qualification details, address details fill up করতে হবে। ফিল আপ করার পর লাস্ট পেজ আপনাদের একটি বায়োডাটা ফরম্যাট আপলোড করতে হবে এবং বায়োডাটা ফরম্যাট লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যাদের বায়োডাটা ফরম্যাট নেই ওই লিঙ্ক থেকে আপনারা বায়োডাটা ফরম্যাটটি ডাউনলোড করে ফিল আপ করে সেটা পিডিএফ অথবা ডকুমেন্টস ফরম্যাটে এখানে আপনারা আপলোড করতে পারবেন। এবং আপলোড করে ফর্ম সাবমিশনের সময় আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফিরও এক্ষেত্রে প্রয়োজন হবে না। আপনারা ডিরেক্টলি উইদাউট অ্যাপ্লিকেশন ফি কিন্তু এই পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো অ্যাপ্লাই করার পর আপনাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা এখানে শর্ট লিস্টেড করা হবে। যদি আপনি ইন্টারভিউর জন্য শর্ট লিস্টেড হন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনাকে ইন্টারভিউর জন্য কল অথবা আপডেটস দেওয়া হবে। বাকি যদি আপনি ইন্টারেস্টেড থেকে থাকেন, জব ডিটেলস এবং জব ডেসক্রিপশন সম্পূর্ণ ডিটেলস ভালোভাবে চেক করে বুঝে তারপর এখানে আপনি অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদেরকে দেওয়া ছিল। বাকি আপনারা যারা এলিজিবল রয়েছেন এবং ইন্টারেস্টেড আছেন এখানে অ্যাপ্লাই করে নিন। এবং এইরকম ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। তাহলে বন্ধুরা, যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।